My friend was a dog.
क्या बोला तूने?
আমার বন্ধুর একটা কুকুর ছিল। কেন এটা হবে না? ছিল ইংরেজি তো ওয়াজ, তাহলে তো সেটাই বলছি, my friend was a dog. ও ছিল ইংরেজি Had, তাহলে এখানে আমাকে Had ইউজ করতে হবে। তাহলে যদি আমি এরকম সেন্টেন্স বলি যে আমার বন্ধু অসুস্থ ছিল, তাহলে কি হবে? My friend had ill. ও এখানে আবার Had বসালে হবে না, এখানে আবার ওয়াজ বসাতে হবে। ভাবুন তো, ছোটো বাচ্চাদেরকে যদি এইভাবে শুধু মুখস্থ করিয়ে দেওয়া হয় যে ছিল ইংরাজি হচ্ছে ওয়াজ বা ছিল ইংরাজি হচ্ছে Had, যেটাই হোক না কেন, ওরা তো না বুঝে যে কোনো জায়গাতে ওয়াজ, যে কোনো জায়গায় Had বসিয়ে দেবে আর এরকম সেন্টেন্স বানিয়ে ফেলবে। যখন বলার কথা যে আমার বন্ধুর একটি কুকুর ছিল, তাহলে সে ওখানে বলে ফেলবে যে my friend was a dog, কিন্তু এখানে তো হবে my friend had a dog. এবং কনফিউশনটা কোথায়? হ্যাঁ, ছিল মানে ওয়াজও হয়, ছিল মানে হ্যাডও হয়। এই ওয়াজ আর হ্যাডের আরও অন্যান্য ব্যবহার আছে, কিন্তু এই ছিলোর জন্য কিন্তু অনেক কনফিউশন হয় যখন ছোটোদেরকে বা যারা ইংরেজি খুব একটা বেশি জানে না তাদেরকে এরকমভাবে সেন্টেন্স দেওয়া হয় যে fill in the blanks with suitable verbs, এবং সেখানে যদি অপশান থাকে ওয়াজও আছে, হ্যাডও আছে, আর অন্যান্য ওয়ার্ডও রয়েছে বা ভার্ব রয়েছে, তখন তো মানে যদি না বোঝা থাকে ভালো করে, কেবল মুখস্থ করা হয়, এই ধরনের ভুল হয়ে যাবে। তো প্রথমে আমাদেরকে বুঝতে হবে হওয়া অর্থে কিন্তু আমরা এই বি ভার্বগুলো ইউজ করি। তো এখানে ওয়াজ পাস্ট টেন্সে হওয়া অর্থে ব্যবহার হবে। তো আমি যদি বলি যে আমার বন্ধুর একটি কুকুর ছিল, বন্ধুটা তো কুকুর হচ্ছে না, এক্সাম্পলটা খারাপ আমি জানি, কিন্তু বোঝানোর জন্য ব্যবহার করছি। বন্ধুটা তো নিজে কুকুর ছিল না, তাহলে এখানে কিন্তু ওয়াজ হবে না, এখানে হবে Had. কারণ হ্যাডের ব্যবহার আমরা তখন করি যখন কারো অধীনে কিছু একটা ছিল, মানে কারো পজেশনে যখন কিছু থাকে তখন কিন্তু আমরা Had ব্যবহার করি। তো কখন Had হতে পারে? আমি যদি বলি যে আমার বন্ধুর একটি কুকুর ছিল, তাহলে আমি বুঝতে পারছি হ্যাঁ তার কাছে একটা কুকুর ছিল, আমার বন্ধুটার অধীনে একটা কুকুর ছিল, সে একটা কুকুর পুষতো হয়তো। বা আমার বন্ধুর একটা গাড়ি ছিল, তাহলে আমি নিশ্চয়ই বলবো না my friend was a car, কারণ বন্ধুটা নিজে তো গাড়ি ছিল না, বন্ধুটার কাছে একটা গাড়ি ছিল। তো কারো কাছে কিছু থাকা সেই অর্থে, মানে পাস্ট টেন্সে, বা কারো অধীনে কিছু থাকা সেই অর্থে আমরা ব্যবহার করব Had. আর কোনো ব্যক্তি যদি কেউ নিজে কিছু হয়েছিল, যদি বলি যে my uncle was a singer, আমার কাকা একজন গায়ক ছিল, এরকমভাবে যদি ব্যবহার করি তখন আমরা অবশ্যই ওয়াজ ব্যবহার করব। আশা করব এই ওয়াজ আর হ্যাডের মধ্যে পার্থক্যটা ক্লিয়ার হয়েছে। অনেকেই হয়তো এই জিনিসগুলো জানে, কিন্তু ভিডিওগুলো তাদের জন্য যারা সদ্য সদ্য ইংরেজি শিখছে বা ছোটো বাচ্চারা যারা ইংরেজি শিখছে, তারা প্লিজ মুখস্থ করবে না, অর্থ বুঝে ভালো করে তার ব্যবহার বুঝে তারপরে কিন্তু ইংরেজি ব্যবহার করা উচিত।